হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আকিজ গ্রুপের একটি কিচেন র্যাক। এখানে দেখতে পাচ্ছেন 5 স্ট্যান্ডের একটা কিচেন র্যাক। এই কিচেন র্যাকটিতে কয়টি পার্ট থাকে বা কি কি থাকে আজকে আপনাদের দেখাবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রথমে আপনারা বক্সটি খুলবেন, বক্সটি খুলে আপনারা এই মালগুলো আপনারা দেখবেন, দেখে বা বার করবেন, বার করে দেখবেন যে কোনটা কত পার্ট আছে, আর ভালো করে চেক করে নেবেন যে ভাঙ্গা আছে কি না। ভাঙ্গা থাকলে পরবর্তীতে আপনারা ওই দোকান থেকেই, যে দোকান থেকে নিচ্ছেন ওই দোকান থেকেই আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে দুইটি পার্ট রয়েছে লম্বা, তারপরে উপরের বডির যে স্ট্যান্ডগুলো রয়েছে এই স্ট্যান্ডগুলো রয়েছে উপরেরটা, তারপরে আপনার যে মাঝের বডি রয়েছে এগুলা বডি রয়েছে 5 থাক 5 থাক। আপনারা দেখবেন, ভালো মতো চেক করে নেবেন। চেক করে নিয়ে তারপরে আপনারা সুন্দরভাবে এই রেকটি সাজাবেন। কিভাবে সাজায় আপনারা একটু দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আর একটি আপনারা কত টাকা হলে হোলসেল এবং বাসাবাড়ি আপিসের জন্য নিতে পারেন আমি একটু আইডিয়া দেব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে একটু ছড়িয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এখানে যে স্ট্যান্ডগুলো রয়েছে এই স্ট্যান্ডগুলো সবগুলো আমি সম্পূর্ণ সাজিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে সাজাই। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে সাজাই। এটা যে নিচের স্ট্যান্ড রয়েছে এই স্ট্যান্ডগুলো আপনারা লাগিয়ে নেবেন। নিচে একবারে নিচের যে খোড়াগুলা রয়েছে এই খোড়াগুলো আমি দুটোই লাগিয়ে নিলাম। আপনারা দিয়ে একটু শ্বাস দিলেই কিন্তু সুন্দরভাবে স্ট্যান্ডগুলো লাগিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি লাগাচ্ছি। এখন আমি যে সাদা বডিগুলো রয়েছে এই বডিগুলো আমি এখন লাগাচ্ছি। প্রথম স্ট্যান্ডটা আমি লাগিয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন লক রয়েছে, এই লগের ভিতরে ঠাসা দিয়ে কিন্তু আপনারা এই লকগুলো সুন্দরভাবে লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে লাগাচ্ছি, এভাবে আপনারা সুন্দরভাবে লাগাবেন। আমি প্রথম স্ট্যান্ডটা লাগালাম, এরপর আমি দ্বিতীয় স্ট্যান্ড লাগাবো। দ্বিতীয় স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, দ্বিতীয় স্ট্যান্ডটাও কিন্তু আমি লাগিয়ে দিলাম। এইভাবে কিন্তু আপনি সব স্ট্যান্ডগুলো একের পর এক লাগিয়ে নেবেন, সুন্দরভাবে লাগাবেন। যদি না ভাঙে ভালো মতো একটু ঠাসা দিবেন, ঠাসা দিলেই কিন্তু আপনি সুন্দরভাবে এই লকগুলো লাগাতে পারবেন। আমি 3 স্ট্যান্ড লাগালাম। এখনও উপরে যে পার্টটি রয়েছে এই পার্টটি অ্যাডজাস্ট করছি। দোনো পৃষ্ঠেই আপনারা একই সিস্টেমে কিন্তু লাগাতে পারবেন। এখন আমি গ্লাস রাখার যে স্ট্যান্ডটা রয়েছে স্ট্যান্ডটা আমি লাগাবো। তারপরে রয়েছে আপনার প্লেট রাখা স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ডটা আপনারা লাগিয়ে নেবেন, সুন্দরভাবে এর একটা লাগিয়ে নেবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলেই আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই আকিজ গ্রুপের র্যাকগুলো। আর একটা গোল্ডেন কালার আপনারা দেখতেই পাচ্ছেন, গোল্ডেন এবং হোয়াইটের মধ্যে করা হয়েছে এই র্যাকটি। এই র্যাকটি দেখতেও কিন্তু চমৎকার। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও দুইটি কালার র্যাক রয়েছে, একটা রেড এবং হোয়াইট রয়েছে এবং ব্লু এবং হোয়াইট রয়েছে। এ নিয়ে তিনটা কালার, তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। এখানে গ্লাস রাখা যে স্ট্যান্ডগুলো রয়েছে, স্ট্যান্ডগুলো লাগালাম। তারপর আপনার চামচ টামিচ রাখতে পারবেন, এখানে প্লেট রাখতে পারবেন। আর প্লেটের যে পানিগুলো রয়েছে ট্রেতে পড়বে, ট্রেটা টান দিয়ে পানিগুলো ফালাতে পারবেন। এভাবে কিন্তু আপনি সুন্দরভাবে র্যাকটি সাজিয়ে নিতে পারবেন। আর অবশ্যই আপনারা কিচেন রুমের জন্য এই র্যাকটি কিন্তু অবশ্যই দরকার। আপনাদের যারা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা সেম মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। র্যাকটা আমি সম্পূর্ণ সাজিয়েছি, এখন আমি চতুর্পাশে একটু ঘুরে দেখাবো। এটা হলো ব্যাক সাইড। ব্যাক সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। এটা ব্যাক সাইডে কিন্তু সাইড উঁচা রয়েছে, আপনারা যে কোনো কিছু রাখলে কিন্তু পড়বে না। এরপরে আছে দুই সাইড, দুই সাইডও আমি আপনাদের দেখাবো। দুই সাইডও দেখতে অনেক জোস। এটা হলো অপর সাইড, অপর সাইডটাও একই সিস্টেম হবে। আপনারা র্যাকটি যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা এই কিচেন র্যাকগুলো নিতে চাচ্ছেন, আমরা কিন্তু একবারে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে আসছি। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই র্যাকটি আপনারা বাসাবাড়ি অফিসের জন্য কত টাকা হলে নিতে পারবেন, আমি একটু আপনাদের রেটটা দেখাচ্ছি। রেটটা দেখতে পাচ্ছেন এখানে 2175 টাকা এমআরপি রয়েছে। আপনারা যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান, সামথিং ছাড় দিয়ে কিন্তু এই র্যাকটা আমাদের কাছে নিতে পারবেন। এটা হলো গোল্ডেন এবং হোয়াইট কালার, এরপরে আছে রেড কালার এবং হোয়াইট কালার, এরপরে রয়েছে ব্লু এবং হোয়াইট। এই তিনটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর ব্যবসায়ী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা পাইকারিও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই দেওয়া যাবে। আকিজ প্লাস্টিকের আপনারা কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমেই ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।